আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশ বিদেশে যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে এমন একটি মূল্যবান দোয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, আমি তো বলবো এই মূল্যবান দোয়াটি আমাদের সকলেরই মুখস্থ করে নেওয়া উচিত এবং সঠিক সময়ে, যে সময়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পড়তে বলেছেন সেই সময়ে আমাদের পড়ে নেওয়া উচিত। কেননা এই মূল্যবান দোয়াটি যদি আমরা সঠিক সময়ে পড়তে পারি তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার নানাবিধ বিপদ আপদ মসিবত হতে, পেরেশানি হতে আমাকে আপনাকে হেফাজতে রাখবেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি তিরমিজি শরীফের হাদিসে বর্ণিত হয়েছে। বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আমিরুল মুমিনিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনারা এই হাদিসটি বর্ণনা করেছেন। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই মূল্যবান দোয়াটি কি। প্রিয় দর্শক, সকাল থেকে নিয়ে ঘুমানোর আগ পর্যন্ত আমরা বিভিন্ন সময়ে রাস্তাঘাটে আমরা মুসিবতগ্রস্ত, বিপদগ্রস্ত মানুষকে দেখি, পথ চলতে চলতে দেখি, বাজারে দেখি, হসপিটালে দেখি, আবার নিউজ পেপারে দেখি, ফটোতে দেখি, মোবাইলে দেখি। তো বিভিন্ন সময়ে একাধিকবার বিভিন্ন ধরনের মুসিবতগ্রস্ত, বিপদগ্রস্ত মানুষকে আমরা দেখি। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখনই তোমরা কোনো বিপদগ্রস্ত মানুষকে দেখবে, কোনো মুসিবতগ্রস্ত মানুষকে দেখবে, তখনই তোমরা এই মূল্যবান দোয়াটি পাঠ করবে। যখনই তোমরা পাঠ করবে, এই আমলটি করে নেবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে মুসিবতগ্রস্ত মানুষকে দেখলে, যে মুসিবতের মধ্যে সে পতিত হয়ে আছে, সেই মুসিবত তোমার মৃত্যু পর্যন্ত তোমার জিন্দেগিতে আসবে না, তোমার ঘরে ঢুকবে না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দিন থেকে ওই মুসিবত হতে তোমাকে নিরাপত্তা দান করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। যেমন ধরুন, আপনি এমন এক ব্যক্তিকে দেখলেন যে ব্যক্তি একটি কঠিন রোগে আক্রান্ত হয়ে আছে, যেমন ক্যান্সার বলুন অথবা অন্য কোনো কঠিন রোগে আক্রান্ত হয়ে আছেন। প্রিয় দর্শক, আপনি যখন এই কঠিন রোগে আক্রান্ত ব্যক্তিকে দেখলেন, দেখার সাথে সাথেই আপনি যদি এই মূল্যবান দোয়াটি পড়ে নিতে পারেন, তাহলে মৃত্যু পর্যন্ত ওই রোগটা আপনার জীবনে আসবে না, আপনার শরীরে স্পর্শ করবে না, আপনার ঘরে ঢুকবে না। বলেন সুবহানাল্লাহ। এটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তিরমিজি শরীফের হাদিস বর্ণনা করেছেন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রিয় দর্শক, এমনইভাবে আপনি এমন একটা মানুষকে দেখলেন যে মানুষটি একটি গাড়ির অ্যাক্সিডেন্টে মারা গেছে, কঠিনভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে। প্রিয় দর্শক, যখন এই অ্যাক্সিডেন্ট হওয়া ব্যক্তিকে দেখলেন, দেখার সাথে সাথেই আপনি যদি দোয়াটি পাঠ করে নেন তাহলে মৃত্যু পর্যন্ত আল্লাহ পাক আপনাকে ওই অ্যাক্সিডেন্ট হতে হেফাজত করবেন, আর ওই অ্যাক্সিডেন্টের মতন বিপদ আপনার ঘরে ঢুকবে না। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে যে কোনো বিপদগ্রস্ত মানুষকে দেখলে, যে ধরনেরই বিপদ হোক, প্রিয় দর্শক, দেখার সাথে সাথেই আপনি এই দোয়াটি পাঠ করে নেবেন, ইনশাআল্লাহ সেই বিপদটি আপনার ঘরে প্রবেশ করবে না, আপনার জিন্দেগিতে আসবে না। প্রিয় দর্শক, এমনকি কোনো মানুষকে যদি দেখেন সে জ্বরে আক্রান্ত হয়ে আছে, তাহলে সঙ্গে সঙ্গে এই দোয়াটি পড়ে নেন, তো সেই কালা জ্বর হতেও আল্লাহ পাক আপনাকে হেফাজতে রেখে দেবেন। মৃত্যু পর্যন্ত ওই কালা জ্বর আপনার শরীরে আসবে না, আপনার ঘরে ঢুকবে না। তো প্রিয় দর্শক, বিপদ ছোট হোক আর বড় হোক, যখনই কোনো মানুষকে বিপদগ্রস্ত দেখবেন তখন এই দোয়াটি আপনি মাত্র একবার পাঠ করে নেবেন। তো প্রিয় দর্শক, এই জন্য এই দোয়াটি আমার আপনার মুখস্থ করে নেওয়া উচিত। প্রিয় দর্শক, সাহাবাই কিরাম রিজওয়ানুল্লাহ আজমাইনদের জিন্দেগি যদি আপনি পড়েন তাহলে দেখবেন সাহাবাদের জিন্দেগিতে বেশি বিপদ আপদ ছিল না, রোগ ব্যাধি ছিল না। কেন? এই জন্য ছিল না, তারা এই আমলটা করত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই কোনো কথা বলতো তারা সঙ্গে সঙ্গে আমলে পরিণত করত। দর্শক, সাহাবাদের এই ঈমান এবং আমলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতটাই সন্তুষ্ট হয়েছিলেন যে পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, যে যখন তাদেরকে বলা হয় ঈমান নিয়ে এসো, যেমন সাহাবারা ঈমান নিয়ে এসেছে, যেমন তারা ঈমান নিয়ে এসেছে। প্রিয় দর্শক, সেই সময় অর্থাৎ কোরআন যখন নাজিল হচ্ছে তখন ইমানদার বান্দা ও বান্দিরা ছিলেন একমাত্র সাহাবাই কেরাম। তো প্রিয় দর্শক, মুফাসসিরিনে কেরাম লিখেছেন এখানে নাস শব্দের অর্থ হচ্ছে সাহাবাই কেরাম, কারণ কোরআন নাজিলের সময় যারাই ইমানদার ছিল তারা ছিল সাহাবা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ঈমান আমলকে এতটাই কবুল করেছিলেন। তো প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ওপর সন্তুষ্ট এবং তারাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওপর সন্তুষ্ট। এত বড় মর্যাদা, এত বড় সম্মান সাহাবারা পেয়েছিল কিসের কারণে? তাদের জায়গা জমি বেশি ছিল বলে, তাদের বিষয় আশায় বেশি ছিল বলে, তাদের আভিজাত্য ছিল বলে না। তাদের এই সম্মান, তাদের এই মর্যাদার মূল কারণ ছিল তাদের ঈমান এবং তাদের আমাল। প্রিয় দর্শক, আর সাহাবাদের মধ্যে কেউ যদি কোনো রোগে আক্রান্তও হয়ে যেত, কোনো বিপদে পড়েও যেত, তারা সঙ্গে সঙ্গে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসতো আর বলতো, ইয়া রাসূলুল্লাহ, আমি অমুক বিপদের মধ্যে পড়ে গেছি, আমি অমুক রোগে আক্রান্ত হয়ে গেছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি আমল শিখিয়ে দিতেন, তো সঙ্গে সঙ্গে তারা সেই আমল করত। প্রিয় দর্শক, আমল করার সাথে সাথে 7 দিন অতিবাহিত হতো না, তারা সুস্থ হয়ে যেত, তারা সেই বিপদ হতে মুক্তি পেয়ে যেত। প্রিয় দর্শক, সাহাবাদের মধ্যে রোগ ব্যাধি বিপদ আপদ বেশি দিন টিকে থাকতো না, 2-3 দিনের মধ্যে সেই রোগ সেই বিপদ আপদ দূর হয়ে যেত। বলুন সুবহানাল্লাহ। এটা কেবলমাত্র সম্ভব হতো আমলের কারণে। তো প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখনই তোমরা কোনো বিপদগ্রস্ত মুসিবতগ্রস্ত মানুষকে দেখবে তখন তোমরা এই দোয়াটি একবার পাঠ করে নেবে। তো প্রিয় দর্শক, আর সেই মূল্যবান দোয়াটি হচ্ছে আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা বতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিম মিম্মান খালাকা তাফজিলা। প্রিয় দর্শক, আমি আরেকবার বলছি, আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা বতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিম মিম্মান খালাকা তাফজিলা। প্রিয় দর্শক, এত পাওয়ারফুল শক্তিশালী দোয়া। তো প্রিয় দর্শক, এই একটি দোয়ার মাধ্যমে আপনি দুনিয়ার নানাবিধ পেরেশানি বিপদ আপদ হতে আপনি হেফাজতে থাকতে পারবেন, আপনি নিরাপদে থাকতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এটা ওয়াদা। তো প্রিয় দর্শক, অবশ্যই এই দোয়াটি আপনি মুখস্থ করবেন, আপনার পরিবারকে মুখস্থ করাবেন, আপনার সন্তানদেরকেও শেখাবেন। প্রিয় দর্শক, যদি একান্তই মুখস্থ করতে না পারেন তাহলে দেখে দেখেও পড়বেন, ইনশাআল্লাহ এতেও আপনি ফল পাবেন, উপকার পেয়ে যাবেন ইনশাআল্লাহ।